5 দিন।
হাতে, দিদির হাতে, দিদির হাতে।
রাখুন, পদ্ম আপনার, পদ্ম আপনার কাছে থাকুক। হ্যাঁ, আপনি ঘরের লোক, ঘরের ফিরবেন, আপনার পদ্ম আপনার কাছে থাকুক। আজকে এই ব্লকে যাচ্ছি উদয় টুদয়। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অভ্যাস, পুলিশকে দিয়ে বল প্রয়োগ করিয়েছে, পুলিশের কোনো ইনজুরি নেই। প্রায় 25 থেকে 30 জন শিক্ষক শিক্ষাকর্মী আহত হয়েছে। খুব মানে মেধা, খুব স্কলার শিক্ষক যারা ছাত্র ছিল, কৃষ্ণকান্তর সঙ্গে আমার কথা হয়েছে, পা ভেঙেছে, একটি আদিবাসী শিক্ষকের চোখ নষ্ট হয়েছে। নিন্দা রাখার জায়গা নেই।
দাদা, জেলা সভাপতি ঘোষণার পরে অনুব্রত
ওগুলো ওদের কথা বলবো না। এই বুলুকরণের বাড়িতে দাঁড়িয়ে আছি, তিনি অসুস্থ ছিলেন, তাকে তো ঘটা করে জয়েন করিয়েছিল আপনারা তৃণমূল জানেন, তাকে তিনি আজকে ফিরলেন, আমাদের বিজেপিতে ফিরলেন। 23-এর পঞ্চায়েত নির্বাচনের পর থেকে যাদেরকেই ভয় দেখিয়ে, চাপ দেখিয়ে, মিথ্যা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে আমাদের ঘরের লোকদের এদিক ওদিক করেছিল, সেই সমস্ত হিন্দু নেতারা তারা ব্যাক করছেন। আমি এই মুহূর্তে বুলুকরণ জেলা পরিষদ মেম্বারের আছি, সেখান থেকে আমি যাচ্ছি। উদয় সহ ওখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদেরকেও যারা করেছিল সবাই বাড়িতে ফিরছে এবং বিজেপি তাদের নিজের ঘর এবং 26-এর নির্বাচন হিন্দুদের বাঁচার লড়াই, সব হিন্দু ঐক্যবদ্ধ হচ্ছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।